বজ্রপাতে ধ্বংসস্তূপে পরিণত হয় হাসিনা বেগমের মাটির ঘর। উড়ে গেছে এর ছাদ। ঘরের আসবাব, হাঁড়িপাতিল সবই পুড়ে ছাই হয়ে গেছে। সেই সঙ্গে পুড়ে ছাই হয়েছেন বাড়িতে ঘুমিয়ে থাকা মা ও ছেলে। রোববার ভোর ৫টায় মর্মান্তিক এই দুর্ঘটনা ঘটেছে খাগড়াছড়ির দীঘিনালার মেরুং ইউনিয়নের মধ্য বেতছড়ি গ্রামে। নিহত দুজন হলেন বাসচালক ছাদেক মিয়ার স্ত্রী হাসিনা বেগম ও তার ছোট ছেলে হানিফ মিয়া। কর্মরত থাকায় ছাদেক মিয়া তখন ঘরে ছিলেন না। আর বড় ছেলে হাফিজুর রহমান এই ঘটনার সময় প্রকৃতির ডাকে সাড়া দিতে ঘরের বাইরে বের হয়। এ কারণে সেও বেঁচে যায় দুর্ঘটনা থেকে। খবর পেয়ে দীঘিনালা ফায়ার সার্ভিসের সদস্যরা আগুন নিভিয়ে লাশ উদ্ধার করেন। এ ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে উপজেলা জুড়ে।